হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইমানা প্রিয় রান্নাঘর থেকে স্বাগতম জানাই। আজকে জুম্মা মোবারক, আপনাদেরকে জুম্মার অসংখ্য মোবারক জানাই। আজকে আমি পোলাও রান্না করছি আমার খুব সাধারণ ওয়েতে, সবাই খুব পছন্দ করে তাই শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি একটা সসপ্যানে তেল, পরিমাণ মতো তেল আর পেঁয়াজ নিয়ে নিয়েছি আধা কেজি পোলাও চালের জন্য। আর অ্যাড করছি গোটা গরম মশলা, লবণ, শাহি জিরা, এলাচ, লং, দালচিনি আর দুইটা তেজপাতা। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালারের হতে যাচ্ছে আর পিঙ্কিশ কালারের মতো হয়ে গেছে, আমি কয়েকটা কাজু বাদাম আর কিশমিশ অ্যাড করলাম। অ্যাড করছি আদা রসুনের সামান্য বাটা। এখন সামান্য পানি দিয়ে কষাবো। আদা রসুনগুলো ভাজা ভাজা হওয়ার পর আমি আধা কেজি পোলাওয়ের চাল অ্যাড করছি। এই চালগুলো ভাজবো মশলাগুলোর সাথে। অফলাইনে 5 মিনিটের মতো চালগুলো ভেজে নিয়েছি। এখন অ্যাড করছি এক প্যাকেট গুঁড়া দুধ। অ্যাড করছি পরিমাণ মতো পানি, আধা কেজির সাথে আধা কেজির একটু বেশি পানি। অবশ্যই গরম গরম পানি দিবেন, একদম ফুটন্ত পানি। আমি দুধ দিয়েছি বলে ভালো করে নাড়া দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণটা অ্যাড করে নেবেন আপনাদের পছন্দ মতো। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন ভিউয়ার্স, ঢাকনা আমি খুললাম 15 মিনিট পর কি সুন্দর দমে আমার পোলাও হয়ে গেছে, ঝরঝরা পোলাও। আমি অ্যাড করে দিচ্ছি এখন কয়েকটা কাঁচা মরিচ আর বেরেস্তা। ভিউয়ার্স দেখুন কি সুন্দর আমার পোলাও রান্না ডান হয়ে গেছে। এটা আমার পোলাও রান্নার ফাইনাল লুক। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ইমানা প্রিয় রান্নাঘর ফেসবুককে লাইক, শেয়ার ও কমেন্টস করে দিবেন। আমার ইউটিউব চ্যানেল রিঙ্কু এবিসিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেক্সট রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।